আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা প্রদেশের তরফ থেকে আমরা জানি NTA, national testing agency, যে নিট পরীক্ষা, NEET UG conduct করায়, সেখানে পরীক্ষা চলাকালীন বিভিন্ন রকম আরোপ এনটিএর উপর ছিল। এখানে paper leak, exam hijacking, যেটা আমরা প্রথম শুনতে পাচ্ছি, exam, what is exam hijacking? সেন্টারের মধ্যে, গুজরাটের একটা সেন্টারের মধ্যে সেন্টার ওনারকে গুজরাট high court arrest করায়, কারণ উনি স্পেসিফিকলি স্টুডেন্টদের বাড়তি বেনিফিটস দেওয়ার জন্য সেই সেন্টারের মধ্যে পরীক্ষা চলাকালীন ওদের হেল্প করেছে। গুজরাট কোর্ট ওদেরকে অ্যারেস্টও করেছে। ইউপির মধ্যে পরীক্ষার আগে পেপার লিকের জন্য 13 জনকেও বিহার পুলিশ অ্যারেস্ট করেছে। তার পাশাপাশি আমরা দেখতে পাই টেলিগ্রামের মতন প্ল্যাটফর্মে পরীক্ষা 48 ঘন্টার আগে 30,000 টাকা, 50,000 টাকার বিনিময়ে exam paper leak করা হয়েছে। সব কিছু জানা সত্ত্বেও কেন এনটিএ এক্সামটা করালো বা এই সব বিষয় নিয়ে একটা স্টেটমেন্ট এনটিএ দিল না? যেখানে আমরা দেখতে পাই এনটিএ স্টেটমেন্ট দিচ্ছে যে ওরা এক্সাম রি-নিট করাবেন না। আমরা বলছি কেন করাবেন না? ওরা যদি এরকম, ওরা মানছে যে ওরা এক্সাম সেন্টারে এরকম প্রবলেম হয়েছে, যার জন্য ওরা এক্সাম সেন্টারকে চেকিংয়ের জন্য দিয়েছে, কিন্তু ওরা বলছে ওরা রি-নিট করাবে না। কেন করাবে না? এটা আমরা দাবি, রি-নিট করাতে হবে। দ্বিতীয়ত,